ডুপ্লেক্স বাসার সিঁড়ি আমরা একতলা থেকে দোতলা পর্যন্ত এই সিঁড়িটা রেলিংটা করেছি।
একতলা থেকে দোতলা, এই যে এত সুন্দর পেঁচানো, তো এইটার কোথায় কি মালামাল দিয়েছেন ভাই? হ্যাঁ,
ভাই, এটা আমরা উপরের যে হাতল ব্যবহার করেছি সেটা ব্যবহার করেছি হচ্ছে আপনার 2 ইঞ্চি রাউন্ড পাইপ। আর তাছাড়া হচ্ছে আমরা কিন্তু কোনায় কোনায় দিয়েছি হচ্ছে 3-3 বক্সের মেইন পোস্ট।
মেইন পোস্ট, হ্যাঁ,
হ্যাঁ, আর তাছাড়া আমাদের মাঝখানের খুঁটি এবং নিচের যে ফ্রেমের বক্সটা সেটা আমরা দিয়েছি 1-1.5 বক্স। সবগুলোই দিয়েছি আমরা জিপি 12 গেজের বক্স।
12 গেজের, 12 গেজের বক্স দিয়ে করা।
হ্যাঁ,
আর এইটা, এই যে এই প্লেটটা কত কত মিলি?
আর এই লেজার কাটিং এর হচ্ছে প্লেটটা আমরা দিয়েছি 4 মিলি মোটা।
এটা 4 মিলি প্লেট দিয়েছেন।
হ্যাঁ,
তো আর এই কালার, এটা কি কালার করা ভাই এটা?
আর এটা আমরা রং সহকারে কমপ্লিট করে দিয়েছি। আর এটা আমরা হচ্ছে ডোকো পেন্টের রং করা হয়েছে, যেটা সাধারণত গাড়িতে ব্যবহার করা হয়, সেই রংটাই কিন্তু আমরা হচ্ছে সিঁড়ির রেলিং এ করা হয়েছে।
এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই? হ্যাঁ,
আর এই মালামাল দিয়ে এটা প্রতি স্কোয়ার ফিট খরচ হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা। অর্ডার করতে হলে এটা কতদিন লাগবে এরকম একটা গেট বানাতে হলে ভাই?
আমরা সাধারণত এই সিঁড়ির কাজটা আমরা টোটাল 20 দিন সময় নিয়েছিলাম, আর ইনশাল্লাহ এর মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট করে দিই। এটা হচ্ছে ভাই প্রতি স্কোয়ার ফিট 1200 টাকা রং টং সহকারে।
1200।